আমরা এই মুহূর্তে যে পুজো মণ্ডপটা তুলে ধরছি আপনাদের কাছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর পাড়ার পুজো, এটা মিলন সংঘ ক্লাব। আমরা উদ্যোক্তাকে পেয়ে গেছি, মিলন সংঘ ক্লাবের উদ্যোক্তাকে পেয়ে গেছি। আমরা ওনার কাছে জেনে নেবো যে এই পুজোটা কত বছরের পুজো।
এবছর আমাদের বিরাশিতম বর্ষের পুজো।
আচ্ছা, আপনাদের যে এই থিমটা হয়েছে, এই থিমটা কে করেছেন?
এই থিমটা অ্যাকচুয়ালি আমরা থিম বলছি, নিশ্চয়ই কোনো কিছু একটা পরিকল্পিত একটা কিছু এটা। হ্যাঁ, এটার নামকরণ করেছেন আমাদের ক্লাবের সাধারণ সম্পাদক কার্তিক ব্যানার্জি মহাশয়। তার কাজেরও কাজটা করেছেন বালুরঘাটের ভাই ডেকোরেটর। আর আমাদের এই থিমের এই বছর আমরা যেটা নামকরণ করেছি সেটা হলো উত্তরণ। সমাজের উন্নতি এবং মানুষের উন্নতির যে একটা ধারা, যে উত্তরণ মানে মায়ের কাছেই তো সেটা শেষ পর্যন্ত বছরের একটা টাইমে এসে আমরা মায়ের কাছেই সেই আবেদন রাখি যে মানুষের আমাদের যেন উন্নতি হয়, সমাজের যাতে উন্নতি হয়। শুধু পুজো করলে হবে না, সমাজের প্রতিও একটা দায়বদ্ধতা থাকে ক্লাবের। সেই সব বিষয়টাকে মাথায় রেখে আমরা এই মণ্ডপটাকে সুসজ্জিত করে তুলেছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বাপ্পা সাহা, আমি পূজা কমিটির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
আপনারা শুনলেন যে পুজো মণ্ডপের মধ্যে যে সৃজনশীলতা, তার মধ্যে রাজ্যের উন্নয়নকে তুলে ধরা হয়েছে, মানুষের জীবনের উন্নয়নকে তুলে ধরা হয়েছে। ক্যামেরায় চন্দনের সাথে কার্তিক, sristi sakal news Bangla.
পাতা দিয়ে করা।
কিছু বক্তব্য জনসংঘ
হ্যাঁ বলুন।
উত্তরণ সম্বন্ধে আপনার বক্তব্য, কালীঘাট মিলন সংঘ।
হ্যাঁ, কালীঘাট মিলন সংঘ প্রায় বিরাশি বছরের উপর এই এলাকার একটা আমাদের এই ক্লাব। আপনারা জানেন যে এই ক্লাব স্বাধীনতা লড়াইয়ে অংশগ্রহণ করেছিলেন। তা সেই ক্লাবের বিভিন্ন এলাকার লাইক মাইন্ডেড প্রচুর মানুষ এর সাথে যুক্ত হয়ে দেশের স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার উদ্দেশ্যে এই ক্লাব তৈরি হয়েছিল। তাতে এক্সারসাইজ থেকে শুরু করে মানে শরীর গঠন থেকে শুরু করে সমাজ গঠন থেকে শুরু করে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইয়ের বিভিন্ন কনসেপশান এখানে ছিল। পরবর্তীকালে খেলাধুলা থেকে শুরু করে সংস্কৃতি থেকে শুরু করে এবং আমাদের যে বিভিন্ন সোশ্যাল ওয়ার্কের মধ্য দিয়ে আমরা এই ক্লাবে আমরা শুরু করি। এবং দুর্গাপুজো আমাদের ক্লাবের প্রথম থেকে একটা পার্ট ছিল, কারণ এলাকায় দুর্গাপুজোর পেছনে দেখবে নেতাজি সুভাষচন্দ্র বসু জেলে বসে পুজো করছে, ওর মধ্যে একটা দেশের মানে প্রত্যেকটা মানুষ ইউনাইটেড হতো কীভাবে দেশ গঠন আরও ভালোভাবে করা যায়। এবং দেখা যায় ব্রিটিশ আমলে এইসব পুজোগুলো দেশ দেশের জন্য লড়াই, স্বাধীনতা লড়াইও লড়েছিল। কাজে এই মিলন সংঘের যে দুর্গাপুজো, এটা অনেক পুরনো পুজো এবং এলাকার বহু মানুষ এবং মাননীয় মুখ্যমন্ত্রীর পাড়া এটা পরিবার এবং এলাকার বহু পরিবার এই চেতলা থেকে হাজরা সব অঞ্চলের মানুষরা এই ক্লাবের সাথে যুক্ত। তাই এই পুজোটা আমাদের এবছরের বৈশিষ্ট্য হচ্ছে, পুজো তো করেছে সেই নর্থ বেঙ্গল থেকে বালুরঘাট থেকে এসে বা বাঁশ, তারপরে সব এই জিনিস ন্যাচারাল সব প্রোডাক্ট, হ্যাঁ, গাছের পাতা টাতা এইসব দিয়েই তৈরি করা, কাঠ পাতা, তারপরে শাল পাতা, এগুলোকে শুকনো করে এবং বীজ বেতের
হ্যাঁ, প্রকৃতি
বেতের ফল।
বেতের ফল টল এইসব দিয়ে তৈরি করা একটা অভিনব একটা ভাবনা। এই মন্দিরটা যেটা প্যান্ডেলটা করেছি, এটা কোনো অনুসরণ করা নয় বা অনুকরণও নয়, এটা সেফ উত্তরণ। উত্তরণ মানে জীবনের প্রত্যেকটা ফেজে একটা করে উত্তরণ হয়, এটাও সেরকম একটা জীবনের আপগ্রেডেশন। এই আপগ্রেডেশন আমরা সবাই সবার সবার জীবনে সবাই যে আজ একটু এগাবো, কাল একটু এগাবো, লড়াই, আত্মত্যাগ সবই এর জন্যে। সেটাই আমাদের মেন ভাবনা, যে প্রতি মুহূর্তে যাতে মানুষ এগিয়ে চলে, সুখে থাকে, শান্তিতে থাকে, আনন্দে থাকার জন্যই আমাদের এই লড়াই। তা আমরা সবাই চাই সেইভাবেই সবাই থাকুক এবং চলুক, সেই উত্তরণই এবার আমাদের ভাবনা। আর এই প্যান্ডেলটা করে যে বালুরঘাট থেকে এসে রাজনারায়ণ শাহ একজন বিখ্যাত ডেকোরেটার, এবং তার সাথে এখানে প্যান্ডেল যিনি ঠাকুর করেছেন, এবার সাবেকি ঠাকুর, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শ্রী শিরীষচন্দ্র পালের সুযোগ্য নাতি রাহুল পাল, এবং আলো দিয়েছেন আমাদের এখানকার লোকাল কল্যাণী এন্টারপ্রাইজ, যার মালিক নেই এখনও, তিনি হচ্ছেন ভরত বাগ। আমরা সব মিলে বিভিন্ন সোশ্যাল ওয়ার্ক এবং পুজোটা সবার ভালো কাটুক, এবং আমাদের এখানে প্রায় হাজার হাজার দর্শক আসে, তারা ভালোভাবে সুষ্ঠুভাবে দেখুন। আমাদের কলকাতা কর্পোরেশন এবং কলকাতা পুলিশ এই সময় সজাগ থাকে যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। আমার ধারণা আমাদের এখানে পুজোতে হয়তো লক্ষ লোকের ভিড় হবে, কিন্তু পুজোটা যাতে আনন্দে কাটে এবং মানুষের নিরাপত্তা নিয়ে কাটে, আনন্দে কাটুক, এটা আমরা চাই।
আর মানসিক উত্তরণ নিয়ে আপনার দু চার কথা।
মানসিক দেখুন, উত্তরণ ব্যাপারটাই হচ্ছে সমাজে রোজ এগিয়ে চলা। যেরকম বাংলা দেখবেন প্রত্যেকটা ফেজে রাস্তাঘাট থেকে শুরু করে মানুষের যে উন্নয়ন হচ্ছে, সেই পজিটিভ বার্তা আপনাদের যেটা আছে সেটাই কিন্তু আমাদের ভাবনা, যে মানুষ এগিয়ে চলুক। কোনো কারণে ধর্মের মধ্যে হানাহানি, এর বর্ণের মধ্যে হানাহানি, এই হানাহানি কারা করে? যারা পিছিয়ে পড়ে, আমরা তাদের ঘৃণা করি। যারা উত্তরণের প্রতি মুহূর্তে এগাতে চায়, মানুষকে নিয়ে এগাতে চায়, আমাদের ভাবনা সেই পজিটিভ বার্তাটাই আমরা দিতে চাই। উত্তরণের এবার মূল গল্প।
কার্তিকদা, একটা যেটা বলার, আমাদের চেয়ারম্যান ডক্টর মলয় পীঠ আপনার পরিচয়, তার উদ্যোগে এবার এক কোটি গাছ লাগানো হচ্ছে সারা ভারতবর্ষে। আপনার যদি শব্দ বেরোয় আমাদের এনকারেজ করার জন্য।
হ্যাঁ দেখুন, এটা তো ভালো কাজ। আমরা সবসময় বলি, অনেকে দেখবেন কোনো ফেলিসিটেশন প্রোগ্রাম হলে ফুল দেয়, আমরা ফুল দিই না, আমরা গাছ দিই। কেন জানেন? যে ফুল শুকায় যায় কালকেও রাখে না, কিন্তু গাছ আপনি ফেলতে পারবেন না, কোথাও না কোথাও পুঁতবেন। অর্থাৎ এরকম যদি কনসেপ্ট সবার ঘরে ঘরে থাকে যে মানুষকে কিছু দেবো welcome করে গাছ দিয়ে, তাহলে একটা টোটাল পজিটিভ একটা ভাইব্রেশন চলে আসবে, যেটা এইসব গাছ যারা পুঁতছে। আমরা তো পাঁচই জুন প্রত্যেকবার করি, বিশ্ব পরিবেশ দিবস, বিশ্ব পরিবেশ দিবস, এবং সারা বছর সুযোগ পেলেই আমরা গাছ পুঁতি।
স্যার, হ্যাঁ সেটা করেন আপনি স্যার। এবার
এটা কিন্তু আমাদের সবাই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা লক্ষ্য।
তাহলে আমরাও আপনাদের সঙ্গে অ্যাসোসিয়েট হতে পারি গাছ লাগানোর জন্য।
ডেফিনিট পারেন, ধন্যবাদ।
আমরা পাঁচই সেপ্টেম্বর থেকে এই আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠান শুরু করে ভারতবর্ষে প্রায় প্রত্যেকটি স্টেটেই আমরা প্রায় এখনও পর্যন্ত দশ লক্ষ, হ্যাঁ দশ লক্ষর মতো গাছ লাগিয়েছি এবং এটা সারা বছরে এক কোটি গাছ লাগানোর পরিকল্পনা আছে।
Thank you sir. পাঁচই জুন থেকে।
কি বলবেন এই ব্যাপারে?
এটা তো খুব ভালো কাজ। গাছ লাগানোর থেকে ধরুন আমরা অ্যাকচুয়ালি যেটা এর সাথে গাছের থেকে সাথে সাথে আমাদের সমাজ চেতনার দিকে যাওয়া উচিত, মানুষকে সচেতনতার দিকে। অর্থাৎ আমরা নেচারের থেকে যা পাই তাকে আমরা গুরুত্ব দিই না। অর্থাৎ আমরা যে গাছ থেকে অক্সিজেন পাই সেটা আমরা ভাবি না, যে ইলেকট্রিসিটি সূর্য দেয় সেটা নিয়ে আমরা ভাবি না। সিএইচসি যদি পাঁচ টাকা কমায় আমরা আ কী করছে, আর সারা জীবন আমাদের যারা বিনা পয়সায় দিচ্ছে নেচারকে আমরা আগে এ করি না। আদিকালে আমরা ধর্ম করতাম, সূর্যদেবকে নমস্কার করতাম, মানে নেচারকে পুজো করা। দেখবেন ছট পুজো এখনও জলে বিকালে জল সূর্যের কে দেখে নমস্কার করে। অর্থাৎ আমাদের দেশে আদি এ ছিল প্রকৃতি, সেই প্রকৃতিকে যারা এ করবে তারাই জিতবে। প্রকৃতিকে সব কেন্দ্র করে আমাদের চলা। পৃথিবীর সবচেয়ে বড় জার্নালের নামে, বিজ্ঞানের জার্নালের নাম হচ্ছে নেচার। নেচার হচ্ছে এক নম্বর জার্নাল পৃথিবীতে। অর্থাৎ সব ব্যাপারটাই ওই রকম যে নেচারকে যারা বুঝতে হয়, বিজ্ঞানীরাও জানে যে নেচারকে উপেক্ষা করে কিছু করা যাবে, নেচারকে সাথে নিয়ে চলতে হবে। এই যে দেখছেন না সব ভাঙছে পাহাড়ে, চারিদিকে ধ্বংস, কিসের জন্য? নেচারকে যখন আপনি ভাঙবেন নেচার আপনাকে পাল্টা দেবে, এক মিনিটের মধ্যে উড়িয়ে দেবে। কাজে নেচারকে নমস্কার করে আপনাকে বেরোতে হবে। ধন্যবাদ।